নমস্কার, Jazzbaat24 বাংলায় প্রত্যেককে স্বাগত। আমি সব্যসাচী আপনাদের সামনে আজ তুলে ধরবো এক অজানা গ্রামের রহস্য, যে গ্রাম রং তুলির ক্যানভাসে ফুটে উঠেছে গোটা গ্রাম। যারা প্রাকৃতিক উপায়ে শুধুমাত্র নয়, শুধু প্রাকৃতিক উপায়ে রঙের সাথে সাথে তারা বিভিন্ন ধরনের রং ব্যবহার করে বর্তমান সময়ে শুধুমাত্র পুরাণ বা পৌরাণিক গানেই কিন্তু সীমাবদ্ধ নয় পটচিত্র শিল্পীরা।
পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের ছোট্ট গ্রাম নয়া আজ শুধুই একটি গ্রাম নয়, বরং একটি রঙিন স্বপ্নের নাম। এখানে ঘরে ঘরে শিল্প, প্রতিটি মানুষের হাতে তুলির জাদু। বাংলার লোকচিত্র শিল্প, বিশেষত পটচিত্র, এই গ্রামকে নিয়ে গেছে আন্তর্জাতিক মঞ্চে। England, France, Germany, Japan, Europe, নয়াগ্রামের পটুয়ারা তাদের রঙিন পটচিত্রে তুলে ধরছেন বাংলার ঐতিহ্য ও সমসাময়িক বার্তা। একসময় শুধুই পৌরাণিক কাহিনী দৃশ্য নিয়ে কাজ করতেন এখানকার শিল্পীরা। আজ তার বাইরে এসে তারা সমাজ সচেতনতা গড়ে তুলছেন চিত্র আর গানের মেলবন্ধনে। নারী নির্যাতন, পরিবেশ বিপর্যয়, করোনা সচেতনতা, যুদ্ধবিরোধী বক্তব্য সবই রঙে তুলিতে জীবন্ত হয়ে উঠেছে পটচিত্রে। পটশিল্পীদের এই পরিশ্রমের স্বীকৃতি মিলেছে দেশ বিদেশে। পর্যটকেরা ভিড় করছেন নয়াগ্রামে এক ঝলক দেখে নিতে বাংলার প্রাণের শিল্পকে। রাজ্য সরকারও এই পটশিল্পীদের জন্য গড়ে তুলেছে পটুয়া গ্রাম, যেখানে শিল্পী ও পর্যটকদের মধ্যে তৈরি হয়েছে এক সেতু বন্ধন। কলকাতা থেকে অনেক দূরে হলেও নিঃশব্দে রঙের ভাষায় কথা বলছে এক গোটা গ্রাম। আপনি চাইলে একদিন ঘুরেই আসতে পারেন এই শিল্প নির্ভর পিংলায়। বাংলার শিল্প ঐতিহ্যকে নতুন করে চিনে নিতে হবে আপনাকে।
আজ আমরা কথা বলবো বা আজ আমরা তুলে ধরবো পট শিল্পীর কথা। ইতিমধ্যে আন্তর্জাতিক স্তরে পিংলার পটশিল্পীরা যথেষ্ট সুনাম অর্জন করেছে তাদের শিল্পকলার মধ্য দিয়ে। তাদের কি ইতিহাস, কেমন ভাবে রং তৈরি করে, কিসের ছবি আঁকে, কি গান করে, সবকিছু শোনাবো আপনাদের। আমরা এখন দাঁড়িয়ে আছি পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার নয়াতে। নয়ায় যে পটপাড়া, সেই পটপাড়ায় রয়েছে পটশিল্পীদের সাথে। মূলত পটশিল্পীরা তার প্রাকৃতিক উপায়ে রং, ভেষজ রং তৈরি করে ফুটিয়ে তুলছেন তাদের পটচিত্রগুলো। আমরা দিদির সাথে কথা বলবো, আমরা পেয়েছি আমাদের মধ্যে। দিদি, প্রথম Jazzbaat24 বাংলায় আপনাকে স্বাগত।
নমস্কার, আমি মামনি চিত্রকর।
মূলত আপনারা রংটা কিভাবে তৈরি করেন?
আমরা যে রংগুলো তৈরি করি এগুলো সব প্রাকৃতিক। সিম পাতার রস থেকে যেমন সবুজটা তৈরি করি, কাঁচা হলুদের রস থেকে হলুদ রংটা বানাই, আর লটকন গাছের ফল থেকে লালটা বানাই। চালকে পুড়িয়ে কড়াতে ভাজতে ভাজতে একদম কয়লার মতন কালো হয়ে যায়, তারপরে ওটাকে পাউডার করে বেলের আঠা মিক্সড করে, সব রঙেতেই বেলের আঠা মিক্সড করি। আর আতপ চালের বাটা থেকে সাদা রংটা বানাই, আর নীলটা অপরাজিতা ফুল থেকে বানাই। এইভাবে বিভিন্ন ধরনের পাতা ফুল সংগ্রহ করে, যেমন গাঁদা ফুল থেকে অরেঞ্জ রং, আর সেগুন গাছের কচি পাতা থেকে একটু খয়েরি কালারটা পাই। তো এইভাবে রংগুলো বানাই,
তৈরি হয়। জেনেছি বা আমরা শুনেছি বর্তমানে শুধুমাত্র আপনারা শুধুমাত্র পিংলার মধ্যে বা পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে সীমাবদ্ধ নয়, আপনারা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিভিন্ন জায়গা থেকে পুরস্কার প্রাপ্তি পেয়েছেন বা পুরস্কৃত হয়েছেন।
হুম হুম।
মানে এখনো পর্যন্ত কোথায় কোথায় পুরস্কৃত,
জেলাতে পেয়েছি, রাজ্যতে পুরস্কার পেয়েছি, তারপর বিভিন্ন জায়গায় অনেক সার্টিফিকেট পেয়েছি। আমি দেশের মধ্যে বলতে গেলে আমি দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর এগুলো ছাড়াও আমি ইটালি গিয়েছি, ফ্রান্স গিয়েছি, দুবার আমেরিকা যাওয়া হয়েছে, তারপরে বাহারিন গিয়েছি। এইভাবে বিভিন্ন দেশের মধ্যে, বিদেশে আমার এই কাজগুলো।
কেমন লাগছে এই যে পিংলার যে সংস্কৃতি, পটশিল্পীদের আপনাদের যে সংস্কৃতি আপনারা বিদেশে, দেশ থেকে বিদেশে তুলে ধরছেন, কেমন লাগছে?
বিভিন্ন ভীষণ ভালো লাগছে যে আমরা এই চিত্র শিল্পর মধ্যে যে আমরা জন্মগ্রহণ করেছি চিত্র আর্টিস্টদের বাড়িতে। আমার মায়ের নাম স্বর্ণ চিত্রকর, তো আমার মা বাবা সবাই ছবি আঁকে, আমাদের পুরো ফ্যামিলি। তো এইভাবে আমার আমার ভীষণ।
এই যে একটা পাড়া, আপনাদের যে পটুয়া পাড়া, কতজন পটশিল্পী আছেন এখন?
হুম হুম। 300 জন, 350 জন শিল্পী রয়েছে, 85টা বাড়ি রয়েছে।
এখনো পর্যন্ত দেখলাম যে এখনো উন্নয়ন হয়নি, সামনেই টালির বাড়ি।
হুম।
রাজ্য সরকারের তরফ থেকে কি চলছে আপনাদের?
রাজ্য সরকারের তরফ থেকে আমরা ওই শিল্পী ভাতাটা মাসে 1000 টাকা করে শিল্পী ভাতা পাই।
আচ্ছা,
তারপরে হ্যাঁ, কেউ কেউ কিছু কিছু বাড়ি ইন্দিরা ইন্দিরা বিকাশ বাড়ি পেয়েছে। তো এইভাবে চলছে।
মূলত যে পিংলার সংস্কৃতি, আপনাদের সংস্কৃতি, সে জায়গায় শুধুমাত্র বর্তমান সময়ে দাঁড়িয়ে আপনারা পৌরাণিক কাহিনীতেই সীমাবদ্ধ নয়। পটুয়া শিল্পী আগে যেটুকু আমরা জানতাম যে পুরাণ নিয়ে গান বা গল্প লিখে আপনারা ছবির মাধ্যমে গান করে ঘুরে বেড়াতেন, কিন্তু আজকে সে জায়গায় সীমাবদ্ধ নয়।
হুম
এই যে সামাজিক প্রেক্ষাপট নিয়েও গান করছেন, আপনারা শুনেছি জ্ঞানেশ্বরী কাণ্ড, বিভিন্ন ধরনের নিয়ে গান,
হুম হুম। যা কিছু পৃথিবীতে মধ্যে ঘটে যাচ্ছে সেগুলোও আমরা পটচিত্রের মাধ্যমে, হ্যাঁ, করোনা নিয়ে করেছি, 9/11।
করোনা নিয়েও গান করেছেন। একটা ছোট্ট রিকোয়েস্ট, সাম্প্রতিক ঘটনা নিয়ে একটা গানের যদি এক কলি শোনান।
হ্যাঁ, কি এখন তো বেশিরভাগ মানে গাছ কেটে দেওয়া হচ্ছে, গাছ কেটে দেওয়ার জন্য অক্সিজেনের প্রবলেম মানে এ হচ্ছে, তো গাছ লাগানো প্রচুর দরকার। আর তো গাছের নিয়ে আমি একটু গান গেয়ে শোনাচ্ছি, বৃক্ষরোপণের উপরে। সবাই মিলে করো গাছ রোপণ, ও জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ। গাছ লাগাইলে পরে মানুষের উপকার মিলে, গাছ লাগাইলে পরে পশু পাখির উপকার মেলে। বাতাসে নিঃশ্বাস ধরে গাছের ধরন, ও জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ, সবাই মিলে করো গাছ রোপণ, ও জনগণ, সবাই মিলে করো গাছ রোপণ।
ধন্যবাদ দিদি Jazzbaat24 বাংলাতে সময় দেওয়ার জন্য।
নমস্কার।
এতক্ষণ আপনারা দেখছিলেন Jazzbaat24 Bangla. ক্যামেরায় গণেশের সাথে আমি সব্যসাচী, পশ্চিম মেদিনীপুর।
Bureau report, Jazzbaat24 Bangla.